K T M R C দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
KTM RC তিন লাখ চল্লিশ হাজার টাকা। এরপর আছে টারো জিপি version four, one test showroom paper A B S, price কত?
four. কত?
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। টারো জিপি version three non A B S, price কত?
কত?
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকা টারো জিপি ভার্সন থ্রি।
আচ্ছা।
হুন্ডা র্যাপসল দুই হাজার এই উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ। কত?
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
হুন্ডা সিবিআর দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা। এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন টু, আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
কি কোন এক লাখ নব্বই?
এক লাখ নব্বই, আঠারো model R one five version two.
আচ্ছা।
Bajaj Avenger A B S, দুই বছরের কাগজ, একুশের মডেল, প্রাইস কত?
কত?
মাত্র দুই লাখ।
বরাবর দুই লাখ।
বরাবর দুই লাখ টাকা। এবিএস বাজাজ অ্যাভেঞ্জার বরাবর দুই লাখ টাকা।
আচ্ছা।
এরপরে আছে আপনার ওইটারে বলা হয় যে কি বিটেল বোল্ট, প্রাইস কত?
বিটেল বল। কত?
এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ।
দশ হাজার টাকা।
এরপর আছে F Z version two, golden colour, price কত?
two, কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
এরপরে আছে এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই।
জিএসএক্স ব্যান্ডিট বিশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, প্রাইস কত?
এক লাখ নব্বই।
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
সত্তর।
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা।
হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, প্রাইস কত?
এক লাখ সত্তর।
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা।
Gixxer S F single disc one test showroom paper, price কত?
তো দিয়া দেন।
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
এক লাখ আশি।
এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা।
KTM ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
এরপর আছে KTM ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
দুই লাখ বিশ।
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার টাকা। এরপরে আছে জিক্সার নেকেড ভার্সন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, কার্বোরেটর ভার্সন, আর প্রাইস কত?
হ্যাঁ। দুই লাখ বিশ।
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
এরপর আছে Pulsar, Pulsar double disc উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
Pulsar.
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর আছে Discover hundred twenty five, price কত?
Hundred twenty five. এক লাখ উনানব্বই।
মাত্র নব্বই হাজার টাকা। মাত্র নব্বই হাজার টাকা। এরপরে আছে একশো পঁচিশ সিসি ইয়ামা স্যালুটোর প্রাইস কত?
এক লাখ দশ।
মাত্র এক লাখ টাকা।
বরাবর এক লাখ।
বরাবর এক লাখ টাকা।
আচ্ছা।
হয়েছে নি?
হইছে।
গাড়ি আর আছে?
নাই।
নাই, আমিও নাই।
নাই।
I am তো অবাক, I am তো গায়া বাইক গায়া। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk motors YouTube channel official দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মানিকতলা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুই দুটো শুরু পাবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।